হর হর mohadev, জয় shiva শম্ভু।
নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। এখন আমি আছি kasibiswanath ধাম বা বারাণসী, অনেকে বেনারস বলেও থাকে। এটি হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, খুবই বিখ্যাত এই ঘাট। এই ঘাটের ইতিহাস আমার ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। আর পাশেই আছে মহাশ্মশান। আমরা এখানে রাজা হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাটের যে মহাশ্মশান, গঙ্গা আরতি, তাছাড়াও kasibiswanath এর যে পুজো, mohadev এর মন্দির, সমস্তটা এই ভিডিওতে তুলে ধরবো। আর এখানের কিছু স্পেশাল খাবার যা খুবই বিখ্যাত, সেগুলো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই সমস্ত ভিডিওটা দেখুন স্কিপ না করে, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
स्थान पर हनुमान मंदिर स्थापित किए जाने के कारण इस घाट का हनुमान घाट नाम हनुमान घाट पड़ा। 17वीं सदी में यह वैष्णवी माता पवित्र स्थान था। मान्यता अनुसार 16वीं सदी में यह स्थान हनुमान दास दर्शनानिक दल वल्लभाचार्य की साधना स्थली थी।
मतलब या हनुमान घाट नाम का पुकारते हैं सब लोग, या पवित्र स्थान है
हनुमान पहले था इसका नाम रामेश्वर घाट।
रामेश्वर घाट।
हाँ देखिए, रामेश्वर घाट के नाम से जाना जाता है। जब श्री राम जी आए, शंकर भगवान का स्थापना किए, उसके बाद इनका नाम हनुमान मंदिर स्थापित किए तुलसीदास जी, तो तुलसी हनुमान घाट हो गया।
हाँ,
यही है
यही
तुलसीदास जी।
तुलसीदास। तुलसीदास।
हाँ।
চলো, এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, আর এইদিকে হচ্ছে শ্মশান, মরা পোড়াচ্ছে সব।
এখানে
আমরা kasibiswanath মন্দিরে এবার প্রবেশ করব, তার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এদিকে হলো মসজিদ। তোমরা kasibiswanath এর যে হিস্ট্রিটা এটা পেয়ে যাবে আমার চ্যানেলে, দেখে নিও সবাই।
মানে ভীষণ কড়াভাবে, জয় shiva শম্ভু, জয় শম্ভু, ভীষণ কড়াভাবে এখানে সিকিউরিটি ফোর্স দেওয়া থাকে। আমরা ভিআইপিতে এসেছি, যার জন্য অ্যালাউ সব কিছু। এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা কিন্তু বাইরে বসে আছি, বাইরে ভাবতে পারছেন এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরের ভেতরে তো মানে ফটো তোলা যাচ্ছে না। ভগবানকে ছুঁয়ে শান্তি। মা মা বলো জয় shiva শম্ভু, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বম ভোলে বম ভোলে। এই যে আমাদের গ্রুপ, দাদা, এই যে ভাগনা, ওই দাদা, এই দাদা, এই যে ভাগনা, সবাই। আর ওখানে প্রসাদ নিচ্ছে। আর এইদিকে সব সিকিউরিটি ফোর্স রয়েছে, দেখতে পাচ্ছি। ফটো তুলেছি।
হর হর mohadev.
হর হর মহাদেব, জয়
ওম শিবায় নমঃ।
ওম শিবায় নমঃ। এত রোদ, তাকাতে পারছি না। এই মালাটা শিবের ওখান থেকে সব পেয়েছি আমরা, এটা পরে একবার ফটো তুলে নিলাম। জয় বিশ্বনাথ ধামের জয়। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম শিবায় নমঃ।
আমরা বেরোচ্ছি, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই মালাটা আমরা মন্দির থেকেই আমাদেরকে পণ্ডিতজি দিয়েছে। ওম নমঃ শিবায়। আস্তে হাঁটো।
এখানে এখানে অ্যালাউ নেই, এখানে অ্যালাউ নেই।
এই তো না, ভেজাও তোমার
kasibiswanath ধামের সবথেকে বিখ্যাত জায়গা হচ্ছে এই মহাশ্মশান বা রাজা হরিশ্চন্দ্র ঘাট, যেখানে এখন আমি রয়েছি। আপনারা দেখুন, এটা হচ্ছে গঙ্গা, রাজা হরিশ্চন্দ্র ঘাট। আর এখানে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়, আর মহাদেবকে স্বয়ং এখানে খুবই কাছের থেকে পাওয়া যায়। কারণ যারা যারা কেদারনাথ ধামে বা বদ্রীনাথ ধামে যেতে পারেন না, তারা এখানে এসে যদি পুজো দেন, তো এখানে দেখুন এই যে কেদার ধাম, এটি হচ্ছে কেদার ধাম। তো এখানে পুজো করলে সেই সমান কৃপা লাভ করা সম্ভব। আর এই পাশেই হচ্ছে মহাশ্মশান, এখানে বাবা মার অনেকে কাজ করছে। আর হিন্দু পুরাণে আমাদের রয়েছেই গয়া, কাশী, বৃন্দাবন, এই তিনটে জায়গায় যদি মানুষ তীর্থ ভ্রমণ করে তাহলে আর দুনিয়ার কোথাও ভ্রমণ করতে লাগে না। আর এটি হচ্ছে মহাশ্মশান। এখানে 24 আওয়ার্স 24 ঘন্টা একভাবে এখানে দেহ দাহ করা হয়। দেখুন আপনারা সেই দৃশ্য। আর আমরা এখন রয়েছি বোর্ডে, আর এখান থেকে আরতি দর্শন করব আমরা।
গঙ্গার ওপরে বোর্ডের মধ্যে রয়েছি এখন। এই যে লাইফ জ্যাকেট দেওয়া দেখা যাচ্ছে, আমি দেখো। আর ওপাশে গঙ্গা আরতি হচ্ছে। হ্যাঁ, বেনারসের যে গঙ্গা আরতি সেটা দেখার জন্য আমরা এখন সকলে বোর্ডের ওপরে রয়েছি। কতজন আমাদের পুরো টোটাল ফ্যামিলি।
সমস্ত আত্মবিলাস, সুখ, অহংকার এক মিনিটে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তবুও মানুষ কত বোকা, বুঝতেই চায় না নিজের অস্তিত্বকে। এইদিকে আরতি হচ্ছে, গঙ্গা আরতি, দেখুন সেই দৃশ্য।
मिनी, ये राबड़ी है, ये दही है। अरे রাবড়ি খাবে? খাবে এগুলো? কেমন তুমি তাকাও। তো এক প্লেট আমরা নিলাম ये রাবড়ি। টিকিয়া চাট है ये, টিকিয়া চাট। খাও আর বানানোটা দেখাই। তাকাও, তাকে একটু রেসপন্স করো।
গাড়ি যাচ্ছে।
মশলা।
মশলা কি সুন্দর বানাচ্ছে না জায়গা খাই। বেনারস, বেনারসের ধোসা।
আচ্ছা।
এই যে বেনারস শাড়ি ফাড়ির দোকান, দেখুন মার্কেটটা। আর এখানে ধোসা হচ্ছে, নিমিষনা এখানে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বেনারস পেছনে দেখ।
আরে ভাই, আমি চাইছি শুধু শর্টের জন্য।
ভিডিওতে kasibiswanath ধাম বা বারাণসীর সমস্ত বিখ্যাত জিনিস দেখালাম, এমনকি কী খাবার দাবার স্পেশাল সেগুলোও দেখালাম। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। এটি স্টেশন, তো এখন বাড়ি যাওয়ার পালা। সকলের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।